164V, এটা হচ্ছে ফুল সার্ভিস করা হবে। তো প্রত্যেকটা পার্টস এভাবে সুন্দর করে আলাদা করে রাখা হয়েছে। একসাথে দুইটা বাইকের সার্ভিস করা হচ্ছে, আমরা একটা ভিডিও দিব। এখানে বডিগুলো ক্লিন করা হচ্ছে ভালো করে। তো দুইটা বডি একসাথে ক্লিন করা হচ্ছে। তো একই ভিডিও আমরা বারবার দেই না, তো বেসিক একটা ভিডিও দেই যে সার্ভিসে কি কি সুবিধা পান আপনারা। মেন হচ্ছে এই বডি সাইডগুলো ভালো করে ক্লিন করা হয়, সুন্দর করে ক্লিন করা হবে এখানে। এর ভিতরে পাবেন আপনারা কার্বোরেটর ক্লিনিং, ফুয়েল ট্যাঙ্কি cleaning, accelerator cable cleaning, clutch cable cleaning. আর প্রত্যেকটা জায়গায় সুন্দর করে গ্রিজিং করে করে নাট বল্টুগুলো ইনস্টল করা হয়। আর এই ভিতর সাইডে যে ময়লাগুলো আছে এগুলো ক্লিন করা হয়। দুইটা চাকা এখানে সুন্দর করে গ্রিজিং করে দেওয়া হবে। তো যারা দূর থেকে আসেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের এই 24 থেকে 27 দুই দিন 10% ডিসকাউন্ট চলতেছে। তো যারা আসতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসবেন RZ bike সার্ভিসে।